ব্যাটারি খুলে দেওয়া হয়, আর আমরা গেলে আমাদেরকে অসম্মান করা হয় এবং ওখানকার এডিসি মহোদয় আমাদেরকে কোনো সাড়াই দেয় না, আমাদের ব্যাটারিও দেয় না। এর জন্য আপনাদের কাছে আমরা খোলা আবেদন জানাই, আমরা যেন আগামী দিনে এরকম হয়রানি না হতে হয়। আর যদি এরকম হয়রানি হতে হয় তাহলে আমরা কিন্তু মৃত্যুকে পরোয়া করি না, আমরা জীবনের সাথে প্রতিটা সময় যুদ্ধ করে যাই। যেহেতু আমাদের এই কষ্টের জীবনের থেকে আমরা মরে যেতে প্রস্তুত, আর আমরা রাজপথে নামতে বাধ্য হব। রাষ্ট্রের কাছে আমরা অনুরোধ জানাচ্ছি, আমাদেরকে রাষ্ট্রের আমাদেরকে রাস্তায় নামতে বাধ্য করেন না, পরে কিন্তু আপনারা সামাল দিতে পারবেন না। কারণ আমরা প্রতিবন্ধী মানুষ, আমাদের হাতে পা নাই, আমরা তো কারো অন্যায় করে খাই না। আমরা তো এখানে আজকে দশ দফা একটা দাবি দিয়েছি, আপনারা এই দাবিতে আপনারা দেখবেন যে আমাদের দাবিগুলো যৌক্তিক কিনা। যদি যৌক্তিক না হয়, প্রশাসনের ভাইদের কাছে আমি অনুরোধ জানাবো, আমাদের একটা কমিটির কাছে আপনারা কমিটির টিম আমাদের যারা আছে নাগরিক প্রতিবন্ধী কল্যাণ সংস্থা, তাদেরকে আপনারা ডাকেন। আমাদের সমস্যা কি আলাপ আলোচনার মাধ্যমে সমাধানের দিকে আনেন আমাদেরকে। কিন্তু আপনারা আমাদেরকে মানুষ হিসেবে কেন এত অবহেলা করেন? আমরা কি মানুষ না? আমাদের কি বাঁচার অধিকার নাই? তাহলে আমরা বাঁচতে চাই, আমরা সুন্দর জীবনযাপন করতে চাই, আমরা কারো দয়া করুণা ভিক্ষা চাই না। আজকের এই প্রতিবন্ধী দিবসে আপনাদেরকে একটা মেসেজ আমরা দিতে চাই, আমাদের যতক্ষণ ভিন্ন সরকার আমাদের পুনর্বাসন বা কর্মস্থল না দিতে পারবে, ততদিন আমাদের এই প্রতিবন্ধী মানুষগুলোর গাড়ি যেন বন্ধ করে দেওয়া না হয়। আমার একটাই চাওয়া, আমরা বাড়ি গাড়ি অনেক কিছু চাই না, আমরা দু মুঠো ডাল ভাত খেয়ে আমাদের ছেলে মেয়েকে সুশিক্ষায় শিক্ষিত করতে চাই। একটাই চাওয়া, দু মুঠো ডাল ভাত খেয়ে আমাদের ছেলে মেয়েকে সুশিক্ষায় শিক্ষিত করতে যেন পারি। আপনাদের কাছে আর না, আমাদের দাবি দশ দফা দাবির মধ্যে আছে নাম্বার প্লেট। আমরা চেয়েছি আমাদের এলাকা ভিত্তিক ভাবে ঘনত্বের উপর যাচাই বাছাই করে যেন দেয়, কারণ আমরা এককভাবে প্রতিবন্ধী মানুষের কথাই উল্লেখ করি নাই, সমাজের সকল শ্রেণী পেশার মানুষের কথা বলেছি, যৌক্তিক দাবি চেয়েছি। সেহেতু আমরা বলবো সরকারের কাছে আমাদের একটাই অনুরোধ, আমরা এই প্রতিবন্ধী মানুষ যারা বাংলাদেশের প্রতিবন্ধী নাগরিক, তারা তাদের রাষ্ট্রীয় কোনো কর্মস্থলের ব্যবস্থা না করা পর্যন্ত আমাদেরকে যেন হয়রানি করা না হয় এবং আমাদের গাড়িগুলো বন্ধ করে দেওয়া যেন না হয়। আমাদের আর চাওয়া পাওয়া নাই সরকারের কাছে। আমাদের যতটুকু এই অক্ষত দেহের যতটুকু বল শক্তি আছে তা দিয়ে আমরা হালাল রুজি রোজগার করে বাঁচতে চাই। আমাদেরকে বাঁচতে দিন, আর যদি বাঁচতে না দেন তাহলে আমরা কিন্তু রাজপথে নামতে বাধ্য হব। আমরা স্বেচ্ছায় আমরা আপনাদের কাছে আত্মসমর্পণ করবো, আমাদেরকে গুলি করে মেরে ফেলে দেন, আমরা এভাবে দুঃখ নিয়ে বাঁচতে চাই না। কারণ আমাদের স্ত্রী সন্তান আছে, আমাদের পরিবারের কাছে পরিবারের বোঝা বইতে হয়। আর যখন আমার ছেলে যখন স্কুলে যায়, অনেকের ছেলে কলেজে যায়, তখন তাদের স্কুলের ফি দিতে পারে না, সেই বাবা কতটা লজ্জিত হয়, ওই বাবাকে একবার আপনারা ভাবুন। আপনার ছেলে যখন ভার্সিটিতে পড়ে, যখন আপনি টাকা দিতে না পারবে, তখন আপনার সন্তানের কাছে আপনি কতটা লজ্জিত। এমনি আমরাও তো মানুষ, আমাদের ছেলে মেয়ের কাছে আমরা লজ্জিত হই। আমাদের স্ত্রী যখন তাদেরও মনের ভিতর কোনো শখ আহ্লাদ হয়, তারাও ভালো কাপড় চোপড় নেয়, তখন আমরা দিতে পারি না, তখন আমরাও কিন্তু অনেক লজ্জিত হই। তখন আমাদের বেঁচে থাকতে বেঁচে থাকার আশা কিন্তু হারায় যায়। তারপরে আমরা এই কষ্ট নিয়ে আমরা কিন্তু বেঁচে আছি। তাই আপনাদের কাছে আমি অনুরোধ করি, দয়া করে আমাদের বিষয়টা একটু আপনারা দেখবেন। আমরা কোনো আন্দোলন সংগ্রাম, আমরা কোনো ভাঙচুর, আমরা কোনো রাষ্ট্রবিরোধী এরকমটা কিন্তু না। আমরা রাষ্ট্রের পক্ষে। আমাদেরকে কেউ ভুল ভাববেন না, কারণ আমাদের অভিভাবক রাষ্ট্র। রাষ্ট্র যদি আমাদেরকে না দেখে আমরা কোথায় যাব? যেহেতু এটা একটা রাস্তা, অনেক মানুষের অসুবিধা হচ্ছে, আমরা কারো ক্ষতি করবো অসুবিধা করবো না। আমরা ইনশাল্লাহ সুশৃঙ্খল ভাবে।